নমস্কার বন্ধুরা, SONALI'S HAPPY KITCHEN-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতকালে যেহেতু ফুলকপি বেশ সস্তা এবং সতেজ পাওয়া যায়, সেই কারণের জন্য আজকে গরম ভাতের সাথে খাওয়ার মতো খুব সহজ এবং সুন্দর একটি রেসিপি ডিম ফুলকপির কষা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে 3টে ডিম নিয়েছি এবং সেটাকে একটি ছোট পাত্রের মধ্যে গরম জল বসিয়ে খুব ধীরে ধীরে ডিমগুলিকে ছেড়ে দিচ্ছি এবং ডিম সেদ্ধ করে নেব। ডিম পারফেক্ট বয়েল হতে 12 থেকে 15 মিনিট সময় লাগে। ডিম সেদ্ধ হয়ে গেছে। এর সাথে নিয়েছি বড় করে কেটে রাখা ফুলকপি এবং কিছুটা পরিমাণ আলু, সেটাও আমি কিউব করে কেটে রেখেছি। মিক্সিং জারের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা এবং একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি এবং সেটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে রেখে দেব। কড়াইতে সর্ষের তেল গরম করে ডুমো করে কেটে রাখা ফুলকপি এবং আলু বেশ সুন্দর করে লাল লাল রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। এই সময়তে তোমরা নুন হলুদ ব্যবহার করতে পারো, আমি দিইনি, এবং চাইলে ঢাকনা দিয়েও ভাজাটা করতে পারো, তাহলে ফুলকপি এবং আলু কিছুটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে। আলু এবং ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার সেগুলিকে কড়াই থেকে সরিয়ে নিয়ে আমি 3টে ডিমও হালকা করে ভেজে নেব। এবার কড়াইতে আরও একটু পরিমাণ সর্ষের তেল অ্যাড করে তার মধ্যে তেজপাতা এবং গোটা জিরে 1 চামচ ফোড়ন দিয়ে দেব। তারপর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ এবং কুচনো পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিতে হবে অন্তত 3 থেকে 4 মিনিট সময় ধরে।
পেঁয়াজে একটু স্বচ্ছ গোলাপি রং ধরলে তার মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটো, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা, এবং একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। সমগ্র মশলাটা বেশ ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। তারপর অ্যাড করে দেব সব রকমের গুঁড়ো মশলাগুলি, অর্থাৎ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো। এরপর মশলা কষাতে গেলে যদি মনে হয় একটু শুকনো লাগছে, সেক্ষেত্রে সামান্য জল অ্যাড করে তারপর মশলাটাকে কষাতে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। আর মশলা পুড়ে গেলে কিন্তু রান্নায় তিতো ভাব চলে আসবে। তাই অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষতে দিতে হবে ঢাকনা দিয়ে অন্তত 2 থেকে 3 মিনিট। দেখো মশলা আমার ভালো মতন কষে গেছে। এবার মশলাটাকে হালকা নাড়িয়ে নিয়ে আমি গ্রেভির জন্য এখানে বেশ কিছুটা গরম জল অ্যাড করে দিচ্ছি এবং মশলা যে মিক্সির বাটিতে আমি পেস্ট করেছিলাম সেটা ধুয়েও আমি খানিকটা জল এখানে অ্যাড করে দিলাম। গ্রেভিটা সম্পূর্ণভাবে তোমাদের নিজেদের পছন্দ মতো বানাবে, যে তোমরা কতটা পরিমাণ গ্রেভি রান্নায় রাখতে চাও তার ওপরে। স্বাদ মতো নুন অ্যাড করে দেব এবং দিয়ে দেব খুব সামান্য পরিমাণ চিনি। দিয়ে কিছুক্ষণ ঝোল ফুটে উঠলে ধীরে ধীরে আমি এখানে আগে থেকে ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলো ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আলু ফুলকপি অ্যাড করার পর রান্নাটিকে ঢাকনা দিয়ে আরও অন্তত 5 থেকে 7 মিনিট ফুটতে দেব, যতক্ষণ না পর্যন্ত সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। এই সময় খেয়াল রাখতে হবে যে ফুলকপিগুলো যেন একদম গলে গিয়ে ভেঙে না যায়, সেদ্ধ হবে অথচ গোটা গোটাও যেন থাকে। দেখো সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম এবং একই সঙ্গে এই সময় আমি অ্যাড করে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো অ্যাড করার পর খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 1-2 মিনিট ফুটে উঠলেই আমাদের ডিম ফুলকপির কষা গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। দেখা হচ্ছে তাহলে আবার পরের এপিসোডে একটা নতুন কোনো রান্নার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।